পেট নীতি হইতাছে, কিন্তু সাধারণ পাবলিকের কিছু হইতাছে না।
ওখানে ট্যাক্স কমলো, ওখানে ট্যাক্স কমলো, সবাই বলে কমলো, তাহলে ইয়াকো ইয়াকো
তো দেশটার তুই সমস্যা শেষ করে দিছে।
দেড়শো টাকা, একশো ষাট সত্তর টাকা, এখন তেলের দাম হয়েছে দুইশো টাকা। আপনি কি কইবেন? আনে কোন জিনিসপত্রের দামই কমলো না, ওখানে ট্যাক্স কমলো, ওখানে ট্যাক্স কমলো, সবাই বলে কমলো, তাহলে ইয়াকো ইয়াকো জিনিসপত্রের দাম তো কমলো না,
মানে দ্রব্যমূল্যের দাম কমে নাই,
না আর বাড়তাছে। আলুর দাম যেই বাড়তাছে, এই যে ইয়া একজন অভিযান চালাইতেছে ওই তেলে তেলের দোকানে, আলুর কাছে, পেঁয়াজের কাছে অভিযান চালায়, ওই ঢাকা শহর খালি বয়ে থাকলে হইব? এই যে এই অন্য অন্য জায়গায় যাওয়ার লাগবো না। আর এরপরে তো জিনিসপত্রের দাম কমতি আছে না, আর বাড়তাছে।
মানে অভিযান শুধু ঢাকাতেই চলছে,
হ্যাঁ ভাই, বিভিন্ন জায়গা চলবো না। ডিমের দাম অন্তরিয়া ষাট টাকা করে কিনতাছি।
তার মানে সরকার কি শুধু ঢাকাকেই দেখছে নাকি?
এখন ঢাকায় দেখাতে যাইতেছে ওইরকমই, ঢাকাতেই দেখতাছে।
মানে বর্তমান সরকার শুধু ঢাকার লোকজনকে ভালোবাসে?
মানে হেরা তো কইতে পারি না, ভাষা তো সবারই, কিন্তু অভিযান তো করলে ওখান দিয়ে চলতেছে।
আচ্ছা, এটা কি আপনার মনে হয় যে ঢাকাতে যদি দ্রব্যমূল্যের দাম কমে তাহলে সারা বাংলাদেশের দাম কমবে?
না, এটা সঠিক আসলে কইতে পারলাম না, কিন্তু এরপরে তো কমতাছে না তো, এখনো সত্তর টাকা আশি টাকা কেজি আলু।
আচ্ছা, এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কি আগের চেয়ে ভালো মনে করছেন?
না, ও পরিস্থিতি ভালো, এমনি ভালো, কিন্তু জিনিসপত্রের দাম যেইভাবে ইয়া চলতেছে এইভাবে ওই হিসাবে ভালো না।
মানে আপনারা কি কথা বলতে ভয় করেন?
না, ভয় কিসের এখন? ভয় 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 পায় লাভ কি?
না না, আপনার এক সাধারণ মতামত যে আওয়ামী লীগের সরকারের সময় দেশের অবস্থা এবং বর্তমান সময় যে দেশের অবস্থা, দ্রব্যমূল্য সহ যে কোনো দেশের অবস্থা কেমন বুঝছেন? আগের চেয়ে ভালো আছেন না খারাপ আছেন?
হিসাবে এখন যেভাবে মানুষের জিনিসপত্রের দাম বাড়তি, আয়ের থেকে ব্যয় বেশি।
তার মানে আগের চেয়ে এখন সাধারণ মানুষ খারাপ আছে,
হ্যাঁ অবশ্যই,
এটা আমরা নির্দ্বিধায় বলতেই পারি।
হ্যাঁ এটা নির্দ্বিধায় বলতেই পারি।
কারণ সাধারণ জনগণ যখন যে পরিস্থিতি থাকবে তখন সেটাই তার মতামত প্রকাশ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তার মানে এখন বিচার বিশ্লেষণ বোঝা যাচ্ছে ছাত্র জনতা আন্দোলন করে যে সরকার নিয়ে আসা হয়েছে, এই সরকারের বর্তমান যে দেশের পরিস্থিতি একটা খুব একটা ভালো নেই।
না, এই ওই দিক থেকে ঠেকা দেখলে ভালো নাই।
ধন্যবাদ। ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন বুঝছেন?
ভালোই দেখতেছি তো।
এই যে দ্রব্যমূল্যের দাম, তারপরে হচ্ছে আপনার জিনিসপত্রের যে দাম, এই বিষয়ে কেমন আছে?
এটা পাবলিকের ব্যর্থতা, এটা পাবলিকে সব কিছু করে, এটা এত কোনো সরকার হিগে দেয় না, কে কিছু হিগে দেয় না। এটা এই জন্য আমরা লোভী বেশি, লোভের দিকে বাড়া দিই, বাড়ার কারণে আজকে কাহিনী হইতেছে।
এই যে পেঁয়াজ আলু যেগুলো মানে দাম কমার কথা, এগুলো তো বাড়তেছে, কারণ কি বলে মনে করেন?
কারণ কি যে বললাম তো পাবলিকের ব্যর্থতা, এছাড়া কিছু নাই।
মানে পাবলিকের কি করলে, পাবলিক কি করলে এগুলোর দাম কমবে?
কথা কি, এর দেশে আইন লোক আছে, আইন লোক আয়া পরে যদি ক সবাই যদি ক বড় বড় সিন্ডিকেট আছে, এটা যদি ধরে তা সব ঠিক হয়ে যাবো গা।
আরে সরকারি ব্যর্থতা।
এই সরকারি ব্যর্থতা, সরকারের কোনো কিছু নাই। ওরা খালি এই জিনিস নিয়ে ভাল পারতাছে, কিন্তু দেশ নিয়ে ভাল পারতাছে। দেশে কি গরিবের কোনো চিন্তা করে? গরিব আছে কি নেই? বড় লোকরা বড় লোক হইতাছে আর গরিবে মরতাছে। সাধারণ লোকে মনে আমরা যে- যে পনেরো হাজার টাকা মাসে বেতন পাই, এই বেতন দিয়ে আমাকে চলে? আমাকে তো কোনো কিছু পাই না। জিনিসের দাম তো বাড়তাছে। আলু জীবনে খাইছেন আপনি আশি টাকা কেজি? কোনো সরকারে নিয়ে খাওয়াইছে আজ পর্যন্ত? কোনো দেশে নিয়ে এরকম হইছে?
মানে সার্বিক এখন দেশের যে পরিস্থিতি,
সরকারের রাজনীতি ওরা যারা করতেছে অগ পেট নীতি হইতাছে, কিন্তু সাধারণ পাবলিকের কিছু হইতাছে না।
মানে যারা
সবই খারাপ, কোনোটা কোনটা ভালো আছে? কোনো জিনিস ভালো নাই। একটা রিস্কাওয়ালা দেখেন, রিস্কাওয়ালাও ভালো নাই। একটা দিন মজুর থেকে আরম্ভ করে কোনো কিছুর মধ্যে কাম নাই, কোনো কিছুর মধ্যে কাম কাজ সব কিছুই খারাপ হইতাছে।
আমরা এই পর্যন্ত মোটামুটি একশো জনের মতামত নিয়েছি, তার মধ্যে ছিয়ানব্বই জনই বলেছে দেশের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
ব- পরিস্থিতি খারাপ না, একবারে নিম্নমানের হয়ে গেছে গা। কোনো ব্যবসায়ী ভালো না। সাধারণ ব্যবসাতে শুরু করে একে কাঁচা মালের থেকে আরম্ভ করে বড় বড় ব্যবসায়ীরা অর্থ আছে, মজুদদারিরা, ওরা বাদ দিলে সাধারণ ব্যবসায়ী কোনো ব্যবসায়ী ভালো না।
তাহলে এই যে সাধারণ ছাত্র জনতা যে আন্দোলন করে নতুন সরকার নিয়ে আসলো, এতে দেশের লাভ হয়েছে বলে মনে করেন?
দেশের লাভ হয়েছে, একটা সরকার নামাইছে, আর কোনো কিছু লাভ হয় নাই।
যারা এই যে বর্তমান উপদেষ্টা পরিষদে আছে, এরা দেশ কিভাবে চালাচ্ছে বলে মনে করেন?
এরা এরা এখন ঠিক করে চালাইতে হইব, এরা দেখতে হইব এরা কি আছে না আছে। সন্ত্রাসী যারা আছে, খারাপ কাজ করে যারা, ওকে ধরতে হইব। অনেক খারাপ কাজ, খারাপ লোকজন আছে।
এই সরকারের প্রতি বর্তমান মানুষের দাবি কি?
দাবি একটাই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাও, সাধারণ মানুষের দিকে চিন্তা করুক, তাইলে হইব।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আসলে বর্তমান সরকারের কাছে সাধারণ মানুষের একটাই দাবি, নিত্য প্রয়োজনের যে দাম আছে এই দামগুলো কমাতে হবে এবং সাধারণ মানুষের নাগালে নিয়ে আসতে হবে, এমনটাই বলছিলেন সাধারণ জনগণ। তবে সরকার আসা যাওয়াতে সাধারণ জনগণের খুব একটা তেমন লাভ হয়নি বলেই বোঝা যাচ্ছে। আসলে সাধারণ জনগণ যেটা চায় সেটা হচ্ছে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম কমাতে হবে, এটাই তাদের প্রত্যাশা, এই সরকারের কাছে এটাই প্রত্যাশা। প্রিয় দর্শক, ধন্যবাদ, সাথে থাকবেন আমাদের, দেখতে থাকবেন আমাদের জনগণের মতামত অনুষ্ঠানটি।